Welcome দোস্তরা, অস্থির মজার বৌদিদের ভিডিওতে আবারও স্বাগতম আপনাদের। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করবো তোমার লগে হাঙ্গা।
আরে আপু, তুমি কি রিস্কা উঠে রিল বানাচ্ছ নাকি তোমার বুকের ঝাঁকাঝাঁকি দেখাচ্ছ?
বিদেশেতে থাকো গো স্বামী, রাইতে হয় না।
আরে আপু, স্বামী ছাড়াই তোমার বুকের যে জাম্বুরার সাইজ, যদি স্বামী কাছে থাকতো তাহলে এতদিন জাম্বুরা থেকে ডাব হয়ে যেত। আরে ভাই, এটা কি রে, মুখ দেখে একদম বুক কাঁপিয়ে দিচ্ছে।
আরে এটা কে রে ভাই, বুক দেখে রাস্তা চলাফেরা করে, আবার কিছু বললে বলবে ছেলেদের নজর খারাপ।
আমি ইনবক্স চেক করে দেখলাম সবাই আমাকে বলতেছে আমি নাকি 50 টাকা দামে, 70 টাকা দামে, 60 টাকা দামে ব্রা কিনে পরি। ওকে।
আপু নাকি 30 টাকা 50 দামে ব্রা পরে। আপু যে এখন যে সাদা ব্রাটা পরে আছে এটার দাম কত হতে পারে ভাইরা, আপনারা কমেন্টে একটু বলেন। ভাইরে এটা কি নিয়ম এবং এখানে কিসের অনুষ্ঠান চলছে কেউ একটু জানেন, বলতে পারলে কমেন্টে বলেন।
ও মনা, কোথায় যাও? মনা, ঘটি বেঁকিয়ে দেবো কিন্তু, যাচ্ছি পুজো দিতে এখন।
এরকম বুকের বাতাবি লেবুতা বার করে যাচ্ছ, আর ছেলেরা কিছু বললেই বলবে যে ছেলেদের দোষ।
এভরিওয়ান, তো আমি চলে এসেছি ভিডিও করতে এখন, ঢং করে শাড়ি ঠাড়ি পরে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো তোমাদের একটা
ঢং করে শাড়ি পরছো, কিন্তু একটা জাম্পড়া তো বের হয়ে আছে।
সামনে তালি আর পিছনে গালি দেওয়ার অভ্যাস নেই, যা করি সব সামনে।
হ্যাঁ আপু, কিন্তু তোমাকে দেখেই বোঝা যায় তুমি সামনে পিছনে দুই দিক দিয়ে ব্যবহার করো।
শাওয়া বানায় রাখবা, পুরোটাই সমুদ্র, জামাই খুঁজবা লয়াল। আহা।
আরে আপু, তুমি প্রথমে আঙ্গুল দিয়ে যে বড় গর্ত দেখাইছো, তাতে তো মনে হয় তোমারটা পুরো সুড়ঙ্গ হয়ে গেছে। হায় রে হায়, দেখেন বন্ধুরা কি একটা অবস্থা, এই খালার গুলা তো পুরো অস্ট্রেলিয়ান গাভীর মতো হয়ে গেছে। আরে আপু মনি, তুমি ভাবে চুম্মা দিয়ে গুড নাইট বললে তাতে তো সবার ঘুম হারাম হয়ে যাবে রাতে।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস।
ভাই রে ভাই, এই আপু 1 কেজি আটা মধ্যে মাইখা যে সুন্দর হওয়া দিছে, আবার ডায়লগটা কি মারতেছে শুনছেন? শ্রীনালদের ভাব বেশি হয়।
পাপ তো বাপেরই ছাড়ে না, তুই কেমনে ভাবস তরে আমি ছাইরা দিমু?
তুই অপেক্ষা কর, তোর ইটের জবাব।
কিন্তু আপু, তোমার জামাই তো তোমার এই ছেড়ে দিছে।
রাজ যদি আমার সাথে প্রতারণা করেও থাকে, আর প্রতারণার শাস্তি হবে তার বিয়ে। কারণ তোমার কোনো অধিকার নাই আমার সাথে প্রতারণা করার, তোমার কোনো অধিকার নাই আমার লাইফটাকে নষ্ট করার। আজকে রাজকে আমি একটা কথাই বলবো।
আরে কি বলে শুনেন এই সিনালটা, নিজে ঠেয়ে গিয়ে মারা খাবে, পরে দোষ হবে পোলার।